গুগলি রান্না করছি বন্ধুরা, আজকে গুগলি নিয়েছি, টাটকা গুগলি রান্না করছি। পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিলাম, ভেজে নেব। কাঁচা লঙ্কা দিচ্ছি, রেডি করে নিলাম উপকরণগুলো। গুগলি রান্না করব এখন। তেজপাতা একটা গোটা দিলাম। তেল গরম করে নিচ্ছি। তেলটা তো বেশ ভালো করে গরম করে নেব, রান্না করে নেব তারপর গুগলি রেসিপি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তারপর গুগলিগুলো গরম জলে নুন দিয়ে গরম জলে সেদ্ধ করে নিয়েছি, রেখে দিয়েছি। তারপর গুগলিগুলো এখন ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া। আপনারা সবাই একটা লাইক করে দেবেন, নমস্কার নেবেন সবাই, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন গুগলির তরকারি। গুগলি খেলে চোখের দৃষ্টি ভালো থাকে, চোখের দৃষ্টি বাড়ে, চোখের উপকার হয়। গুগলি খাওয়া খুব উপকার চোখের জন্য, চোখের জ্যোতি বাড়ে, চোখের দৃষ্টি বাড়ে। মশলা দিচ্ছি, ম্যাগি মশলা, হলুদ, হলুদ গুঁড়ো দিচ্ছি, জল দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি, জল দিয়েছি, নুন দিচ্ছি, নুন দিলাম। গুগলি এইভাবে রান্না করছি গরম ভাতের সঙ্গে, দুর্দান্ত রেসিপি, খুব সুন্দর করে খাওয়া যায়, বেশ ভালো লাগে। মনে হবে যেন মাংস ভাত খাচ্ছি, মাংস দিয়ে ভাত খাচ্ছি মনে হয়। তাই গুগলি এইভাবে রান্না করি, একদম মাংসর মতন খেতে হয়। কষে কষে রান্না করছি গুগলি তরকারি, খুব সুন্দর গন্ধ পাচ্ছি, স্বাদে গন্ধে একদমই সেরা, স্বাদে গন্ধে একদম সেরা।
হয়ে গেল গুগলি তরকারি। এই যে দেখুন বন্ধুরা, গুগলির তরকারি রান্না করে নিলাম। জল একদম শুকিয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, কুক হয়েছে এতক্ষণ ধরে রান্না করে নিলাম গুগলির তরকারি। এবারে অন্য পাত্রে রেখে দেবো। হয়ে গেছে আজকের মতো গুগলি রেসিপি। কেমন হয়েছে বলবেন। এই যে হয়ে গেছে, দেখুন বন্ধুরা, গুগলির তরকারি রান্না করে নিলাম। দেখুন খেতে খুব সুন্দর হয়েছে। একবার গুগলির তরকারি এইভাবে খেয়ে দেখুন। দেখছেন তো কি সুন্দর হয়েছে, স্বাদে গন্ধে একদম সুন্দর হয়েছে গুগলির তরকারি।